আমাদের উচিত হালদাকে রক্ষা করা। হালদার পাড়ে যে আমরা ময়লা আবর্জনা, যেগুলো অপচনশীল বর্জ্য, যেগুলোর কারণে ক্ষতিকর রাসায়নিক কীটনাশক, সেগুলো থেকে সেগুলো যেন না যায়, সে ব্যবস্থা করা। কোনো প্লাস্টিক পলিথিন বা পানির বোতল যেন হালদা নদীতে না পড়ে, সেটা আমরা চাই। আর যার ফলে এক সময় না এক সময় সেটার প্রভাবটা কিন্তু পড়বে। সেজন্য আমাদের আগে থেকে উচিত এই হালদাকে রক্ষা করা অবশ্যই।
এখানে পর্যটক আসতেছে বিভিন্ন স্থান থেকে।
যেহেতু রাউজানে পড়ছে, শুধু রাউজানে, রাউজান বাইরে কিন্তু বিভিন্ন জন আসতেছে ঘোরার জন্য। তো আমাদের উচিত সবাইকে, যারা পর্যটক আসবে, যা দর্শনার্থী যারা আসবে, অবশ্যই আমাদের সচেতন হওয়া উচিত এই হালদাকে রক্ষা করা। এই হালদারকে ঘিরে কিন্তু অনেক, এটা বাংলাদেশের সম্পদ, এটা শুধু দেশের না, এটাতে রক্ষা করে কিন্তু অনেক পরিবার চলে, অনেক কোটি কোটি টাকা সম্পদ কিন্তু হালদার মধ্যে আছে। আমাদের উচিত অবশ্যই হালদাকে রক্ষা করা। আমরা যেটা সেটা খেয়ে ফেলবো না হালদার মধ্যে।